জীবনের মায়াজাল বড় বিচিত্র। আমরা প্রায়শই নিজেদের গণ্ডিতে এতটাই মগ্ন থাকি যে অন্যের বিপদে সাহায্যের হাত বাড়াতে কুণ্ঠাবোধ করি। ভাবি এই বিপদ তো আমার নয়, কিন্তু ভাগ্যচক্রের খেলা বড় নির্মম, আর যা অন্যের ক্ষতি কাল তা ভিন্ন রূপে আমাদের আঘাত হানতে পারে। এই চরম সত্যিটি এক ইঁদুর ও তার প্রতিবেশীর গল্পে নিহিত হয়েছে। এক অন্ধকার ঘরে নিবদ্ধ ছিল এক ছোট্ট ইঁদুরের জীবন। সে ছিল চতুর কিন্তু ভীরু। একদিন তার চোখে পড়ল বাড়ির কর্তা একটি নতুন ফাঁদ পেতেছেন। ফাঁদ দেখে ইঁদুরের প্রাণ উড়ে গেল। ভয়ে কুকড়ে গিয়ে সে ছুটে গেল উঠোনের মুরগির কাছে। কাকুতি মিনতি করে বলল, আহারে মুরগি দিদি, কর্তা ফাঁদ পেতেছে, আমার বড় ভয় করছে, তুমি যদি একটু সাহায্য করতে। মুরগি তাচ্ছিল্যের হাসি হেসে বলল, ছি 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 ইঁদুর, এ আবার কেমন কথা? ফাঁদটা তোমার জন্য, আমার কি? ওটা আমার ক্ষতি করতে পারবে না, আমি কেন সাহায্য করব? মন ভেঙে গেল ইঁদুরের। দুঃখ ভারাক্রান্ত মনে সে ছাগলের কাছে গেল। ছাগল তখন নিশ্চিন্তে ঘাস চিবোচ্ছিল। ইঁদুর সব ঘটনা খুলে বলে সাহায্যের আর্জি জানালো। ছাগল এক মুহূর্ত ভেবে হাসি মুখে জবাব দিল, ইঁদুর, তুমিও যে কি বলো, এই ছোট্ট ফাঁদ বড়দের জন্য নয়, আমি তো বেশ বড় সড়ো, ওতে আমার কি হবে? আমি এখানে তোমাকে কোনো সাহায্য করতে পারবো না। ইঁদুরটি আবারও নিরাশ হয়ে পড়ল। শেষ ভরসা হিসাবে সে গরুর কাছে গেল। বিশাল দেহি গরু শান্তভাবে জাবর কাটছিল। ইঁদুর তার সব ভয় আর উদ্বেগের কথা খুলে বলল। গরু কিছুক্ষণ মনোযোগ দিয়ে শুনে ধীর কণ্ঠে বলল, ইঁদুর, তুমি ভুল করছো। ইঁদুরের ফাঁদ আমার মতো বড় প্রাণীর কোনো ক্ষতি করতে পারবে না, যা আমার কোনো ক্ষতিই করবে না, তাতে আমি কেন মাথা ঘামাবো? আমি দুঃখিত, আমি তোমাকে সাহায্য করতে পারছি না। ইঁদুরটি আর কিছু বলার সাহস পেল না। সবাই তাকে ফিরিয়ে দিয়েছে। নিরাশ হয়ে সে তার ছোট্ট গর্তে ফিরে এলো। অপ্রত্যাশিত আঘাত। যখন অন্যের বিপদ নিজের হয়, সেদিন গভীর রাত বাড়ির কর্ত্রী অন্ধকারে হাতড়ে দেখছিলেন ফাঁদে কিছু পড়ছে কিনা। তিনি ধরেই নিয়েছিলেন তার ফাঁদে বুঝি ইঁদুর ধরা পড়েছে, কিন্তু ভাগ্য বুঝি অন্য কিছু চেয়েছিল। যেই না তিনি অন্ধকারের ফাঁদে হাত দিলেন, এমনি এক তীব্র যন্ত্রণায় আত্মচিৎকার করে উঠলেন। মুহূর্তে আলো জ্বলে উঠল। সবাই দেখল ইঁদুরের বদলে ফাঁদে ধরা পড়েছে একটি বিষধর সাপ। সাপটি কর্ত্রীর হাতে কামড় বসিয়েছে। কর্ত্রীর চিৎকারে কর্তার ঘুম ভেঙে গেল। তিনি ছুটে এলেন। মুহূর্তেই বাড়িতে ডাক্তার দেখা হলো, চিকিৎসা শুরু হলো, কিন্তু কর্ত্রীর অবস্থা মোটেই ভালো না। ডাক্তার পরামর্শ দিলেন রোগীর দ্রুত সুস্থতার জন্য মুরগির স্যুপের প্রয়োজন। কর্তার আর কোনো উপায় ছিল না। প্রিয় স্ত্রীর জীবন বাঁচাতে তিনি সেই মুরগিটিকে জবাই করে দিলেন, যে বলেছিল ফাঁদ তার কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু কর্ত্রীর অবস্থা আস্তে আস্তে আরো খারাপ হতে লাগলো। খবর পেয়ে দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজনরা আসতে শুরু করলো। তাদের আপ্যায়ন করার জন্য কর্তা বাধ্য হলেন ছাগলটিকেও জবাই করতে, যে বলেছিল ওই ফাঁদ বড়দের জন্য নয়। চিকিৎসা বাবদ অনেক টাকার দরকার হতে লাগলো। সব টাকা শেষ হয়ে গেল। বাধ্য হয়ে বাড়ির কর্তা তাদের সেই গরুটিকে কসাইখানায় বিক্রি করে দিলেন, যে বলেছিল ইঁদুরের ফাঁদ আমার মতো বড় প্রাণীর কোনো ক্ষতি করতে পারবে না। দীর্ঘ চিকিৎসা।